আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। মানুষের মধ্যে রসুল এটা আমার নির্বাচন করা, এটা ভোট দিয়া পাস করা যায় না, এটা টাকা দিয়া ঘুষ দিয়ে আনা যায় না, এটা আমার নির্বাচন করা। দুনিয়ার কেউ চাইলে নিজে নিজে রসুল হইতে পারে না। ফেরেশতাদের মধ্যে যারা রসুল, এটাও আল্লাহ বলেন আমার নির্বাচন করা। জিব্রাইল আমার নির্বাচন করা, মিকাইল আমার নির্বাচন করা। আরেক জায়গায় আল্লাহ বলতেছেন সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার এই কিতাবের ওয়ারিস কারা হবে কেউ চাইলেই পারবে না, এটা আমি আল্লাহর নির্বাচন করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের দাম আমরা নিজেরা বুঝি না। আমার ভাই, আমার দোস্ত মাওলানা বলেছেন ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, এগুলা নিয়ে কথা বলা। আমি আরেক জায়গায় ঢুকে গেছি, আয়াত পড়ছিলাম জায়গা মতোই, কিন্তু তোমাদেরকে একটু চাঙ্গা করার জন্য আরেক জায়গায় গেছি। এই এখন কি মাস চলতেছে কত দেখি? হ্যাঁ, এবার মাইক খাবি মাদ্রাসার প্রোগ্রামে কসম মে জুন, এগুলা কি কোন মাস? জিলকাদ, শেষের দিকে না? আচ্ছা, হজের মাস তাই না? এই হজ কোরবানি খুব দ্রুত চলে আসতেছে আমাদের সামনে। এটা খলিল ইব্রাহিম এবং তার পরিবারের সাথে সম্পর্কীয় কিছু আমল। আমি একটু অনেক পেছন থেকে আসতে চাইতেছি, একটু মনোযোগ লাগবে, অল্প সময় কথা বলবো, বেশি না। আমার দোস্ত আবু বকর আমার আটকাই দিয়েছেন, আমার তো বাদ মাগরিব কথা বলে চলে যাওয়ার কথা। তো বলছি পরিচিত জায়গায় গেলে এক মুসিবত, এমন ভাবে বাইন্দা রাখে, খানা টানা দিয়েই রাখছে, যাওয়াও মুশকিল হয়ে যায়। তো কথা খুব লম্বা বলা যাবে না, আমাদের মুরব্বী আসতেছেন শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি এসে কথা বলে শেষ করবেন ইনশাআল্লাহ। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, কোরআন আল কারীমের সূরা বাকারা আয়াত 127, বাইতুল্লাহ যখন বানান আল্লাহ বলতেছেন ওই কথাগুলো, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنتَ السَّمِيعُ الْعَلِيمُ رَبَّنَا وَاجْعَلْنَا مُسْلِمَيْنِ لَكَ وَمِنْ ذُرِّيَّتِنَا উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 129 নম্বর আয়াত আমাদের মূল প্রসঙ্গ। বাইতুল্লাহ বানায়াই খলিল হাত উঠাইছেন, দোয়া করছেন। কি দোয়া? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। খলিল আল্লাহর কাছে একটা সিলেবাসের প্রস্তাব করেছেন। বলেন ছাত্ররা, বলেন, কথা বলেন, কি প্রস্তাব করছেন? কিসের সিলেবাস? যে আল্লাহ, আমি তো বাইতুল্লাহ বানালাম, বাইতুল্লাহ কেন্দ্রিক দুনিয়া সাজানোর জন্য একটা সিলেবাস আমি আপনার কাছে পেশ করলাম। এই সিলেবাস পড়ানোর জন্য একজন শিক্ষক লাগবে। খেয়াল করেন, আমরা কারা আগে বুঝাইতেছি, আমরা কারা, মাদ্রাসাওয়ালারা কারা। খলিল বাইতুল্লাহ বানায় আল্লাহর কাছে সিলেবাস পেশ করেছেন, সিলেবাসের খসড়া তৈরি করেছেন খলিলুল্লাহ। বলেন আমার সাথে, মাদ্রাসার ছাত্ররা তোমরা কথা বলো। সিলেবাস খসড়া, খসড়া বুঝো তো, চূড়ান্ত না, তৈরি করেছেন কে? খলিলুল্লাহ। শুদ্ধ করে বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন খলিলুল্লাহ। দোয়ার মধ্যে বলছেন তো, পাশে তো ছেলে ইসমাইল বসা।